আসিফ মাহবুব ফেসবুক পোস্টে রিমুভ দিল, রিমুভ দিয়া মানে একটা ই বুঝাইলো যে বঙ্গবন্ধুর ছবিটা দরবার হল থেকে তারা রিমুভ করছে। তো তারপরেই আবার দেখলাম যে মাহফুজ আলম উনি মানে একটা বিবৃতি প্রকাশ করছে যে আসলে এই বঙ্গবন্ধুর ছবিটা তিন মাস আগেই করা উচিত ছিল, আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, তিন মাস পরে আমরা হলেও এটা করলাম। তো ভাই, এই বোধোদয় কি আপনাদের মনে করেন যে নিত্যপণ্যের ব্যাপারে হয় না? এই টুস করে যে আপনি বঙ্গবন্ধুর ছবিটা নামায় ফেললেন, এই টুস করে কি আপনি নিত্যপণ্যের দামটা কমাতে পারেন না? এখন তো তিন মাস হতে চললো, এই তিন মাসের মধ্যে আপনারা কি করলেন? এই তিন মাসের মধ্যে তো আপনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারলেন না, এবং ভবিষ্যতেও আপনারা পারবেন কিনা এটাও নিয়ে আমাদের কথা আছে। কারণ আপনারা দ্রব্যমূল্যের ধারে কাছেও আপনারা ঘেঁষতেছেন না। যত এই যে শুধু আওয়ামী লীগের ছবি আছে, আওয়ামী লীগের রাজনীতি আছে, এগুলা মানে নিষিদ্ধ করায় এগুলা নিয়ে আপনারা ব্যস্ত আছেন। এগুলা কেউ আপনাদের থেকে চাইছে? আর এটার জন্য যে ক্ষমা চাইলেন, নিত্যপণ্য যে কমাতে যে ব্যর্থ, উল্টা যে বেড়ে গেছে, এটার জন্য তো আপনারা কখনো ক্ষমা চাইলেন না। তো আসলে আপনাদের দ্বারা যে নিত্যপণ্যের দাম কতটুকু কমবে, সাধারণ মানুষ যে কতটুকু সন্তুষ্ট হবে, এই কয়েক মাসে আপনারা এটা বুঝাই দিছেন। এই কয়েকটা মাসে আপনারা যা করলেন তা মনে করেন যে অন্যান্য সরকার আছে তা পাঁচ সাত বছরেও তা করে নাই। আপনারা তো মনে করেন যে উপদেষ্টার চেয়ারে বসে টুস করে এইটা নামাইতেছেন ওইটা নামাইতেছেন, তো আসলে মনে করেন যে যেগুলা টুস করে যেগুলা জনগণের চাওয়া সেগুলা তো পূরণ করতেছেন না। এই যে আপনারা এসির বাতাস খাইতেছেন, এসির বাতাসে খায়া আপনাদের কাছে মনে হয় আমাদের যে জনগণের যে হাই হুতাশ, আমরা যে কষ্টের মধ্যে আছি, এটা মনে হয় আপনাদের কাছে যাইতেছে না। আপনারা কি করতেছেন, এসিতে বৈশা সেন্ট মার্টিনে কি হইতেছে, সেন্ট মার্টিনে শব্দ দূষণ হইতেছে নাকি সেন্ট মার্টিনে আপনার কাঁকড়া বেশি হইতেছে, এগুলা নিয়ে পড়ে আছেন। কি মানে টুস করে মনে করেন যে বিভিন্ন দলের রাজনীতি নিষিদ্ধ করতেছেন, এইসব নিয়ে পড়ে আছেন। কিন্তু মূলত জনগণের যে চাওয়াটা, মূলত জনগণের যে চাওয়াটা বিভিন্ন প্রকারে এই যে গার্মেন্টস শ্রমিক বলেন, তারপরে আমাদের সাধারণ মানুষ বলেন, বাজারে এখনো শৃঙ্খলা ফেরে নাই। মানুষের মনে করেন যে এই যে আইন শৃঙ্খলার কাছে যাবে, এইসব শৃঙ্খলা এখনো ফেরে নাই। তো আপনারা এগুলা বাদ দিয়ে এই মনে করেন হাওয়া খাইতেছেন, বাতাস খাইতেছেন, গণমাধ্যমে আসতেছেন। এই যে আমাদের ইয়ে আছেন, এই যে সৈয়দা রিজওয়ানা হক, নাহিদ ইসলাম, তারপরে আপনার আসিফ মাহবুব, এরা মনে করেন যে সকালে উঠেই আমরা সময় চ্যানেল ছাড়ি আর যমুনা টিভি ছাড়ি, মনে করেন সকালে উঠেই তাদের চেহারাটা আপনি দেখবেন। বিভিন্ন প্রকার মনে করেন যে তারা বক্তব্য দিতেছে, অসন্তোষ দেখাচ্ছে, কিন্তু তারা কখনো কি এই অসন্তোষের জন্য ক্ষমা চাচ্ছে বা ভুল স্বীকার করতেছে? আমরা তো আওয়ামী লীগের আমলেও মনে করেন যে তাও দুই একটা দেখতাম, তারা পারুক না পারুক অন্তত স্বীকার করতো যে আমরা সিন্ডিকেটের কাছে ধরাশায়ী বা সিন্ডিকেট আমাদের চেয়ে শক্তিশালী। এই কথাটা তো মুখে বলতো। আপনারা তো মনে করেন যে মুখে কি বলবেন, আপনারা মনে করেন যে এটা মানেনি না, এটা স্বীকারই করেন না, ভুল আর কি ধরবেন। আর আপনারা যে কতটুকু এগুলা সংস্কার করতে পারবেন বা নিত্যপণ্য কমাতে পারবেন, আপনাদের কথা দ্বারাই তো ক্লিয়ার। আপনারা যে কোনো কিছু করতে পারবেন না, এটা মনে করেন আপনাদের কথা দ্বারাই পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো আপনারা মানে দেশটা বর্তমানে এমন অবস্থায় নিছেন যে বিগত সরকার যে ছিল তার চেয়েও খুবই খারাপ বাজে অবস্থায় আপনারা নিয়ে গেছেন। মানে জনগণ এখন যে কার কাছে কি বলবে জনগণ এটাও বুঝতেছে না। আমরা সাধারণ মানুষ প্রত্যেকটা বিষয় নিয়েই অসন্তোষে আছি। রাস্তার আন্দোলন বলেন, যে কোনো কিছুতে বলেন, এই শুধু মনে করেন যে এই উপদেষ্টাদের আমরা চেহারাই দেখে যাচ্ছি, তাদের টুসটাস নানান কার্যক্রম দেখে যাচ্ছি, কিন্তু কাজের কাজ আমাদের কোনো কিছুটাই হচ্ছে না। আসসালামু আলাইকুম।